কমার্শিয়াল ষোলশ এটাই যে দেখেন সম্পূর্ণ মেটালের বোস যেটা লাইফ গ্র্যান্ডে বলতে পারবো জিরা দুনিয়া গোলমরিচ লং এলাচ দারচিনি থেকে শুরু করে পৃথিবীর যে কোনো আপনার শুকনো মশলা এখানে আপনার করবেন যদি ইট গুঁড়া করতে চান সেটাও কিন্তু এটার মধ্যে সম্ভব আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্লেন্ডার মেশিন তবে আজকে যে ব্লেন্ডারটা আমি আপনাদেরকে দেখাবো এই ব্লেন্ডারটা যদি আপনারা হোটেলে বাসা বাড়িতে ব্যবহার করেন ইনশাআল্লাহ 20 বছর ব্যবহার করতে পারবেন এই ব্লেন্ডারটা এতটায় কোয়ালিটি বলতে যেটা আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না তবে আজকে এই ব্লেন্ডারটার দাম থাকবে একেবারে চমকে ভরপুর মানে অবিশ্বাস্য মূল্য থাকবে শুরুতে এটা কি কোম্পানি কি কি সুবিধা আছে কি কি করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বক্স থেকে দেখিয়ে দিচ্ছি এটা ব্র্যান্ডটা হলো অরপাথ এটা ইন্ডিয়ান নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড যেটা হলো অর্পাত মেড ইন ইন্ডিয়া ষোলশো ওয়াট থাকবে একেবারে যারা হেভি কাজ করেন টানা কাজ করেন দুই তিন ঘন্টা কাজ করবেন কোনো অসুবিধা না মানে যে কোনো ধরনের শক্ত আইটেম যদি ইট গুঁড়া করতে চান সেটাও কিন্তু এটার মধ্যে সম্ভব কমার্শিয়াল ব্র্যান্ডার ষোলশো ওয়ার্ড এটার যে আপনার ভুস থাকবে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট মেটালের ভুস থাকবে প্লাস্টিক হলে ক্ষয় হয়ে যায় এগুলো যারা হোটেলে ব্যবহার করবেন টানা দুই তিন ঘন্টা ব্যবহার করুন এক দেড় মন আপনার মশলা করবেন পেঁয়াজ করবেন আদা করবেন সবকিছু করা এটাতে এর মধ্যে বিয়াস আপনারা সবচেয়ে বড় ঝাড়াটা পেয়ে যাবেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হলো ওয়ান লিটার ক্যাপাসিটি এবং যেটা হান্ড্রেড পারসেন্ট অ্যাসেস যদি বিশ বছরও ব্যবহার করেন এটা আপনার অ্যাসেস নষ্ট হবে না এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যে কোনো ধরনের এক কথায় আস্ত হলুদ জিরা দুনিয়া গোলমরিচ লং এলাচ দারচিনি থেকে শুরু করে পৃথিবীর যে কোনো আপনার শুকনো মশলা এখানে আপনার করবেন এটার মধ্যে ভিজা আইটেম করবেন যে কোনো ভিজা আইটেম মাংসের কিমা হোক হাড্ডি সহ দিবেন একবার টামা হয়ে যাবে এটাই যে দেখেন সম্পূর্ণ মেটালের বোস যেটা লাইফ গ্রান্টে বলতে পারেন দশটা ব্লেন্ডার কেনার দরকার নাই বছরে বছরে একটা কিন মানে যে এখানে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মেটালের এটা মোটরটার কথা যদি আমি বলি এক কথা অসাধারণ একটা মোটর শুধু মোটরের ওয়েট আছে তিন কেজি প্লাস পিছন থেকে একটু একটা জিনিস দেখায় দিই অর্পাত কিন্তু দুইটা হয় একটা হলো চাইনিজ বা একটা লোকাল যেটা অরজিনাল সেটা এখানে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া খোদাই করা লেখা থাকে একেবারে খোদাই করে এখানে আপনি মিলিয়ে নিতে পারবেন এটা কোন জায়গায় তৈরি সবকিছু এখানে লেখা আছে চারটা পা আছে রাবার দাওয়া যে কোনো জায়গায় বসে এটা আপনার ব্যবহার করতে পারবেন এখানে দেখা যাচ্ছে দেখেন 1600 প্লাস বাইশ হাজার আর পি এম পার মিনিট বাইশ হাজার বার ঘুরবে এটা এখানে আপনার তিনটা অপশন পাবেন ওয়ান স্প্রিড টু স্প্রিড টু স্প্রিড দুইটা স্প্রিড থাকবে যদি আপনার দৌড়ে রাখেন তাহলে সেক্ষেত্রে ততক্ষণ চলবে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে দেখেন এই যে অটো সার্কিট ব্রেকার কোয়ালিটি কতটুকু ভালো দেখেন যারা মজবুত জিনিস খুঁজতেছেন টাকা নষ্ট করতে চাচ্ছেন না ভালো জিনিস কিনতে চাচ্ছেন তারাই ব্ল্যান্ডার টা নিতে পারেন যেখানে সার্কিট ব্রেকারের সুবিধা হলো বারবার যদি বিদ্যুৎ আপ ডাউন করে লোড শেডিং হয় লো ভোল্টেজ হয় তাহলে এটা ভিতরে চলে যাবে আপনার মোটর টা সারা জীবনও নষ্ট হবে না লাইনটা আবার নতুন করে দিয়ে এটা ফুস করে দিবেন দেবে মোটরটা অটোমেটিকলি চালু হয়ে যাবে এক বছরের জন্য

যদি কোনো সমস্যা হয় কোম্পানি ফ্রি সার্ভিস করে যেটা মোটরটা দেখেন যেটা হান্ড্রেড পার্সেন্ট কফার মোটর একেবারে হান্ড্রেড পার্সেন্ট কত বড় সাইজের একটা মোটর কমার্শিয়াল হোটেল রেস্টুরেন্ট সব জায়গায় ব্যবহার করতে পারবেন রেগুলার প্রাইস থেকে টাকা আমরা একটা নিবে দিব অনলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে এই ওয়াট ব্লেন্ডার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা অর্ডার করতে চান অর্ডার করার সিস্টেম ঢাকা থেকে করেন ঢাকার বাইরে থেকে করেন প্রবাস থেকে করেন যে যে যেখান থেকে করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বার কিছু টাকা বিকাশে বুকিং করবেন আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিবো যারা ঘরে বসে পণ্য নিতে চান তাদের জন্য আমাদের অপশন বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্রামগঞ্জ উপজেলা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে আপনি পণ্যটি বুঝে শুনে দেখে নিতে পারবেন আর যদি শোরুমে এসে নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদম তোলা বেরিয়ে দুইশো পূর্ব পাশে মেন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুম টি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না ধন্যবাদ